দুরবস্থা কেন হবে একজনের জন্য ফেরেস্তা চলে আসছে তাও চতুর্থ আকাশ টিকা প্রমাণ চান প্রমাণ কিতাবে লেখা আছে ওলাম কিতাব উঠাইলে পাবে হায়াতু সাহাবায় লেখা আছে সাহাবিয়ে রসুলকে ডাকাতে ধরছে বলছে তোমার মাল নিয়ে নিবো কয় নিয়া নেই কত তোকে হত্যা করবো তাইলে তো ভালোই হয় আল্লাহর কাছে যাওয়া সহজ হবে বলছে তোর কোনো আশা আকাঙ্ক্ষা বলে একটা যদি তুই দেয় অনুমতি দেশ বলে সেটা কি দুই রাখা তামাজ পোড়া নেই চলেই তো যাব সর্বশেষ আমলটা যেন নামাজ হয় নামাজ বাস দুই রাকাত পড়তে যে কয় শেষদা দিতে হয় আরে দুই রাকাতে কয় শেষদা চুর্থ শেষ দেয় যে একটা চিৎকার দিছে নির্বাচিত হইতে দেরি হয় নাই দ্বিতীয় চিৎকার দিতে দেরি চায়ের আকাশ অতিক্রম করতে দেরি করে নাই তৃতীয় চিৎকার দিতে দেরি মাথার কাছে ডাকাত জাহান নামে পৌঁছাইতে দেরি করে নাই টাইম দিকে দাঁড়ানো ছিল সালাম কখন ফিরাবে সালাম ফিরায় যখন তাকাইছে দেখে সুদর্শন যুবক চেহারার থেকে চোদ্দ তারিখের চাঁদের চেয়েও বেশি আলো ছিটকায় পড়তেছে মুখে মুস্কি ঠোঁটে মুস্কি মুস্কি হাসি হোলা তরবারি হাতে জিজ্ঞাসা করছে তুমি কে বলছে আশ্চর্যের বিষয় তো তুমি তো ডেকে আনলা আবার তুমি জিজ্ঞাসা করো তুমি কে তো বলছে আমি ডাইকা আনলাম বলে তুমি কি শেষ শেষ দায় চিৎকার দাও না ইয়া মুগিস আঙ্গিস ওই মুগিসেরই প্রেরিত আমি বলছে আমার এটা আমার ব্যক্তিগত বৈশিষ্ট্য বলছে না তোমার মতো নামাজ কেমতে সকাল পর্যন্ত যে উপহার দিবে আমি ওর জন্য বেঁচা থাকবো আজকে তো তিরিশ লক্ষ ফিলিস্তিন চিৎকার দিতেছে লক্ষাধিক মাটির নিচে চলে গেছে এক বোতল পানির জন্য দিতেছে একটা রুটি টুকরার জন্য বাচ্চারা মারা যেতেছে হাজার হাজার ট্রাক দাঁড়ায় আছে পণ্য নেয়া একটা বোতল পর্যন্ত ঢুকতে দেওয়া হইতেছে না ফেরেশতা কোথায় কেন এই কেন এত নারাজ হলেন আল্লাহ আমাদের উপরে ফেরেশতা পাঠান না তো পাঠান না কেন ফেরেশতা না পাঠাইতেন আবাবিল পাঠায় দিতেন দুনিয়ার সবচেয়ে বেশি আবাবিল তো ফিলিস্তিনে বাস করে আমি চোখে দেখা বলতেছি চোখে দেখা আজ থেকে পনেরো বছর আগে আমি ফিলিস্তিন গেছি আমি চিনি ইব্রাহিম আল ইসলাম কোথায় ঘুমাইতেছে আমি চিনি মুসা আল ইসলাম কোথায় আরাম করতেছে আমি চিনি মুসা আলিসলামের শ্বশুর কোথায় আরাম করতেছে আমি চিনি মুসা আলিসলামের শিষ্য ইউসামি নুন নুন আলাইহিসালাম কোথায় ঘুমাইতেছে আমি চিনি নসত্তর জন নবীরা কোথায় কোথায় ঘুমাইতেছে দিয়া চিনি চোখ দিয়া কিতাব দিয়া আমি চিনি পঁয়তাল্লিশ হাজার সাহাবাদের কবর কোন কোন জায়গায় ছড়ানো আছে আমি চিনি জাফর ইবনে আবু তালেব কোথায় শুয়ে আছে আমি চিনি জাইদ ইবনে হারেসা কোথায় শুয়ে আছে আমি চিনি আবদুল্লাহ ইবনে রাহা কোথায় ঘুমাইতেছে রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জমিন যেই জমিনে সোয়া লক্ষ নবীদের সম্মেলন হয় মেরাজের রাতে কোন রুহানি সম্মেলন না সশরীরে সম্মেলন আমি চিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ কোন পাথরের সাথে বোরাককে বাঁধছিলেন কোন পাথরের সাথে এটা আমি চিনি কোন জায়গায় দাঁড়ায় ইমামতি করছিলেন এটাও চিনি কোন পাথরে পিট লাগায় খোদবা দিছিলেন এটাও চিনি আর কি বলবো আপনাদেরকে ওই জমিনে ফেরেস তা নামে। না এই উন্মত্ত জান্নাত চিনে শুধু শব্দ চিনে এই উম্মত তো নিজের পরিচয় জানে না যে আমি কার উম্মত নারীও জানে না পুরুষও জানে না রাগ হয়ে যাবেন রাগ বলবো হ্যাঁ বলবো হ্যাঁ হায় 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 আসলিয়ার শ্রমিকরা রাগ হয়ে না পায়ে হাত রাখি যা কিছু এই আসলিয়াতে বিক্রি হয় গার্মেন্টসের সব যেগুলা বিদেশে পাঠাইতে পারে না ওইগুলা কি অপশনে বিক্রি করে আপনাদের কাছে বিক্রি করে ওইগুলা পাই খুশি হয়ে গেলেন শুধু জান্নাতের শব্দটা জানি জান্নাত চিনি না নারীর চাই চলন তো বলে না ও জান্নাত চিনে না যুবকের চাল চলুন বলে ও জান্নাত চেনে অথচ আল্লাহ তো বলে আল্লাহ তো বলে আমি কিনতে চাই তোকে এতক্ষণ পরে দলিল দিলাম আল্লাহ তো বলে তোকে আমি কিনতে চাই কিন্তু নিজেকে সোনা তো বানা তুই তো উম্মতে মোহাম্মদী তোরে তো আমি জান্নাতের জন্য উম্মতে মোহাম্মদী বানাইছি এই উম্মত তো জান্নাতের জন্য তৈরি এই উম্মত যদি জান্নাতের জন্য তৈরি না হইত তাহলে মোহাম্মদুর রসুল উল্লাহকে আগে কেন জান্নাত দেখাইলেন দুনিয়ার নিয়ম তো এটাই বাড়ি যদি বানাইতে দেওয়া হয় কাউকে সে বাড়ি কমপ্লিট করে বাড়ির মালিককে ডাকে যে চাবি নেওয়ার জন্য আসেন আগে দেখেন ওকে করেন আপনার ডিজাইন মতো হইল কি না ওকে করার পরে আমি আপনার হাতে চাবি বুঝাই দিব আর যদি আপনার পছন্দ না হয় ডিজাইন মতো না হয় তাইলে চাবি নেওয়ার আগ পর্যন্ত আমার কাছে করতে পারবেন আমি ইচ্ছা হইলে ডিজাইন চেঞ্জ করা দিব পরিবর্তন করা দিব কিন্তু চাবি বুঝা নেওয়ার পরে আর আপনি আমার কাছে ক্লেম করতে পারবেন না আল্লাহ মনে হয় বন্ধুকে এই জন্যই ডাইকা নিয়ে গেছেন বন্ধু জান্নাত আপনার জন্য আর আপনার উন্মতের জন্য আমি বানা ফেলছি আইসা একটু দেখা ওকে করে দেন এই জন্যই তো ওনাকে নিয়ে গেছেন অন্য কোন নবীকে তো জান্নাত দেখান নাই সবাইকে শুনাইছেন দেখান বন্ধুকে নিয়ে দেখায় দিছেন ওকে করেন বোঝা গেল এই উম্মত জান্নাতের জন্য কুরানো বলে ইম্নাল্লাহ হাস্ত র মিনাল মিনি আনফুসা হুন ও আমোয়া লেখন জান্নাত আল্লাহ বলে তোকে কিনতে চাই জান্নাত দিয়া। কিন্তু শর্ত হইলো সোনা বানাবানা আল্লাহ সোনা বানাইতে হলে কি করতে হবে রহমতের ছোঁয়া লাগতে হবে রহমতের ছোয়া লাগাবো তো লাগাবো কি কোরা তো আল্লাহ ঘোষণা দিতেছে বন্ধু কি তো রহমত বানায় পাঠায় দিলাম বন্ধুর রঙ্গে রঙিন হইতে দেরি তুমি ছোয়া শোনা হইতে দেরি হবে না আরে চিনেন জান্নাত চিনেন চিনেন জান্নাত হম আরে হানা বলেন না চিনেন না হায় হায় এই উম কেননা জান্নাতের তো আলোচনা হয় না হইলে না জান্নাত তাইলে তাইলে তো সব ভিতরে পয়দা তো বাচ্চাও জান্নাতের জন্য পাগল হইতো পুরুষ তো পুরুষ নারী তো নারী যুবক তো যুবক যুবতী তো যুবতী বাচ্চা পর্যন্ত জান্নাতের জন্য পাগল হইতো যেরকম সাহাবা ইকরামের জমানায় বাচ্চা পর্যন্ত জান্নাতের জন্য পাগল ছিল নাইলে পায়ের উপরে বড়করা দাঁড়াইলো তো দাঁড়াইলো কেন লম্বা হইল তো হইল কেন ও তো জান্নাতের শৌকে লম্বা হয়েছে পায়ের উপরে বড়করা দাঁড়ায় আল্লাহর রসুলের চোখে ফাঁকি আল্লাহর রসুল বলছে ধরা ফেলছি তুমি ছোট তোমাকে নেওয়া যাবে না বলছে আমার একটা যুক্তি শেষ আর একটা যুক্তি আছে বলছে সেটা কি বলে আমার বড় ভাইকে আপনি গ্রহণ করছেন ওর গায়ে আমার চেয়ে বেশি শক্তি না যদি বিশ্বাস না হয় তো আপনি মূল্য যুদ্ধ লাগায় দিয়ে দেখতে পারেন আল্লাহ মনে হয় বন্ধুর কানে কানে বইলা দিছিলেন বন্ধু তামসা দেখেন না তামসা দেখেন না আপনিও দেখেন আমিও দেখি তো অনুমতি দিয়া দিছেন বড় ভাইয়ের গলায় দৈরা কানে কানে বলা দিছে তোর জান্নাত হয়ে গেছে আমারটা হইলে তোর অসুবিধা কি গাদ্দারি করিস না দুধ কিন্তু এক জায়গার থেকেই পান করছি দুধে গাদ্দারি করিস না আর যেখানেই করতে মন চায় কর কিন্তু লা তাকদির ফি দুরিহা মার দুধের ভিতরে গাদ্দারি করিস না বড় ভাই মাইনা নিছে তো বড় ভাইকে ছোট ভাই আশ্রয়তে ছিল আল্লাহর রসুল সবাস সাবাস বলতেছিল আমার মনের দারণা বলে আরে আল্লাহর রসুল তো সাবাস পরে বলছে আল্লাহ মনে হয় আরসির টিকা সাবাস আগে বলতে সাব্বা আরে জান্নাতের জান্নাত জান্নাতে সব দেখার লাগে বলছে বন্ধু সবাস তা আল্লাহর রসুল বলছে সবাস গ্রহণ করছেন এতটুকু জান্নাতে সব ছিল ওনারা জান্নাত চিনতেন আল্লাহর রসুল এতটুকু শুনাইছিলেন জান্নাত শুনাইতে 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 শুনতে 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 সবার সামনে জান্নাত চলে আসছিল উপরে তাকাইলি জান্নাত দেখতেন তাকাইলে নাইলে ইমাম কর্তবি থেকে লেখার সুযোগ পাইতেন ইমাম কর্তবি লেখছে যুবকের কাহিনী যুবক সারা রাত্র নামাজ পড়ে আর সারা দিন রোজা রাখে গড়ালারা বুঝাইছে এত নামাজ পড়িস না পাগল হয়ে যাবি বন্ধুরা বুঝাইছে এত রোজা রাখিস না মাথা রক সুখায় তার ছিড়া যাবে একদিন সকালে রাস্তা দিয়ে দৌড়াইতেছে আর বলতেছে কোথায় তো বলতেছে বলতেছে তার তার ছিড়ছে ছিড়ছে। যে জিজ্ঞাস করছে তার কি ছিল না তার ছিঁড়ে নাই তার ঠিকই আছে বলে তাইলে রাস্তা দিয়ে দৌড়াস কেন আর বলিস কেন আইনা আইনা সকালে একটু ঘুম আসছিল জান্নাতের বাগান দেখলাম যেটা ফুলে আর ফলে ভরা ও আসলি আর শ্রমিক পেশার মানুষগুলা জান্নাতে ফল ধরবে সোনার গাছে রূপার গাছে কাঠের গাছে না কিসের গাছে আরে বলেন না জান্নাতে ফল ধরবে সোনার গাছে রূপার গাছে জবরজুদের গাছে জমরোদের গাছে ইয়াকুতের গাছে মারজানের গাছে মুক্তার গাছে আর হীরার গাছে যেমন আজকে ফল ধরে কাঠের গাছে জান্নাতে ফুল ধরবে সোনার লতায় আজকে ফুল ধরে যে লতায় আর পাতায় জান্নাতে ধরবে সোনার লতায় রূপাল লতায় হয় কেমন ফুল হবে আল্লাহর রসুল তো বলতেছে জান্নাতের একটা ফুলের পাপড়ি যদি আজকে দুনিয়াতে নিক্ষেপ করা হয় লাত্তা আত্মারাতি দুনিয়া কুল্লা সরাটা দুনিয়া সুগ্রানে এরকম মোহিত হবে যে দুনিয়াওয়ালারা সুগ্রানে মাতাল হয়ে যাবে মাতাল যদি একটা পাপড়ি নিক্ষেপ করে পাপড়ি একটু শুনাইতেছি আপনাদেরকে দেখি দিলে লাগে কিনা একটু শুনাইতে চাইতেছি দেখি দিলে লাগে কিনা শুনবেন তো মনোযোগ দিয়া হ্যাঁ দেখেন না জিগ্য় পানি আসে কিনা না এই দুনিয়ার সামান্য মাটি নিয়েই আমরা খুশি খুশি কে আমাদের দিন বড় আফসোস করতে হবে বড় আফসোস করতে হবে আল্লাহর রসুল পর্যন্ত কানতে থাকবে রসুলকে কাদায় দিতে রসুলকে পর্যন্ত কাদায় দিবে যদি আমরা আজকে না বোঝলাম তো জান্নাতের যুবক বলতেছিল জান্নাতের বাগান দেখলাম দেখলাম ঝর্ণা প্রবাহমান জান্নাতে চারটা ঝর্ণা থাকবে চারটা নদী থাকবে একটা মধুর একটা দুধের একটা মিষ্টি পানির আর আরেকটা থাকবে যেটা পান করলে মানুষ মাতাল হবে না হয় বলে ঝর্ণা দেখলাম সুন্দরী মেয়েরা পানি ভরতে যাদের রূপের বর্ণনা সমগ্র সৃষ্টি দিয়া সম্ভব না আর সৃষ্টি দিবে তো দিবে কি করে জান্নাতের মেয়েদেরকে তো আল্লাহ তৈরি করছেন হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া কমর পর্যন্ত আম্বার দিয়া কাত পর্যন্ত জাফরান দিয়া চেহারা তৈরি করছেন হোয়াইট কাফুর দিয়া একশো বিশ ফিট লম্বা হবে চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে আল্লাহ রসুল তো বলছে লাউ কাসাফা সাকাইহি লাগাবা দাউ শামস বালখ খোলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। لو سحيكه العالم الدنيا لتنورت الدنيا كلها। একটা হাসি দিলে সারা দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে। সুবহানাল্লাহ। সামনে যখন হাসি দিবে তো 30 বছর হুঁশ থাকবে না হুঁশ। কি থাকবে না? কি থাকবে না? 30 বছর পরে তিরিশ বৎসর পরে তিরিশ বৎসর পরে পরে